5G। নামটা একটু বড়। যাই হোক, পারফরমেন্স কতটা বেটার সেটাই জানার চেষ্টা করবো আজকের এই পুরো ভিডিওতে। ফোনটি বাংলাদেশের মার্কেটে অনলি একটি ভেরিয়েন্টে পাওয়া যাবে, আর সেটা হচ্ছে 8/256, যার প্রাইস ধরা হয়েছে 27,999 টাকা। একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই স্মার্টফোনটাতে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ ফোন কেনার পর 7 দিনের মধ্যে যদি ফোনে কোনো সমস্যা হয়, তাহলে সম্পূর্ণ নতুন একটা ফোন কিন্তু আপনারা পাবেন। সেই সাথে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তো পেয়ে যাবেন। চলুন আর দেরি না করে এক নজরে দেখে নেই যে ফোনটির বক্স কন্টেন্টে কি কি রয়েছে। বক্সটিকে ওপেন করার পরেই আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত ডিভাইসটিকে। তারপর দেখতে পাচ্ছি একটি 80 ওয়াটের ফাস্ট চার্জার। তারপরে দেখতে পাচ্ছি OnePlus সেই typical red colour USB type C cable। তারপরে দেখতে পাচ্ছি একটি transparent back cover, SIM ejector, user manual and warranty card। এবারে OnePlus এই ফোনটা দেখতে কিন্তু বেশ জোস, বিশেষ করে এর ক্যামেরা হাউজিংটুকু আপনাকে একটা ফ্ল্যাগশিপ গ্রেডের স্বাদ দিবে। আমার হাতের কালারটি হচ্ছে মেগা ব্লু, এটা কিন্তু বেশ ভিভিড কালার দিচ্ছিল। এছাড়াও কিন্তু সুপার সিলভার নামে আরো একটি কালার রয়েছে। মেগা ব্লু কালারটি লেডিস এন্ড জেন্টস উভয়েরই পছন্দ হবে, আর সুপার সিলভার কালারটি আশা করি জেন্টসদের পছন্দের শীর্ষে থাকবে। বক্সি শেপ ডিজাইনের এই ফোনটি দেখতে গ্লাস বিল্ড মনে হলেও বস্তুতপক্ষে এর রিয়ার পার্ট এন্ড সাইড ফ্রেমটি প্লাস্টিকের তৈরি। 5600 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকা সত্ত্বেও প্রপার ওয়েট ডিস্ট্রিবিউশনের কারণে ফোনটিকে হাতে নিয়ে আপনি মোটেও বাল্কি ফিল করবেন না। ফোনটির উপরের দিকে কোনো প্রকার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন নেই, যা এই বাজেটে মাস্ট বি প্রত্যাশিত ছিল। আর ফোনটির বাম পাশে হাইব্রিড সিম কার্ড স্লট ব্যবহার করা হয়েছে, যেখানে আপনি দুটি সিম কার্ড একই সাথে ব্যবহার করতে পারেন অথবা একটি সিম কার্ড অথবা একটি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। এতে থাকা ডুয়েল স্টেরিও স্পিকারের সাউন্ড বেশ লাউড ছিল, তবে বেসটা আরেকটু বেটার আশা করেছিলাম। সামনের দিকে পাঁচ হোলযুক্ত ফুল ভিউ ডিসপ্লে থাকছে। পাঁচ হোলের সাইজ ছোট হওয়াতে দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। সিন এবং সাইড বেজেলটুকু যথেষ্ট নেরো করেছে তারা। ডিসপ্লে অ্যামোলেড হওয়াতে এবার এতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকছে, যার আনলকিং স্পিড ছিল বেশ ফাস্ট। তবে ফিঙ্গারপ্রিন্টের এই পজিশনটুকু একটু নিচুতে হওয়াতে হয়তো প্রথম প্রথম আনলক করতে আপনার কিছুটা আনইজি ফিল হতে পারে। রিয়ার পার্টটি গ্লসি হওয়াতে খুব সহজে আঙ্গুলের ছাপ বসে যাচ্ছিল। এক্ষেত্রে বক্সে থাকা কেসটি ব্যবহার করার পরামর্শ থাকবে। IP54 rating থাকায় ঘাম বা পানির ছিটাফোঁটা থেকে খুব সহজে ফোনকে রক্ষা করা যাবে। ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে 6.67 ইঞ্চির ফুল HD+ রেজলিউশনের একটি অ্যামোলেড ডিসপ্লে, যার রেজলিউশন 1080 বাই 2400 পিক্সেল, যাতে থাকছে 395 PPI density. এর ডিসপ্লেটা এক কথায় বাজেটে মাইন্ড ব্লোয়িং। এই ডিসপ্লে বেশ ভিভিড কালার শো করছিল। ব্ল্যাক লেভেলটাও ডিপ হওয়াতে যে কোনো কন্টেন্ট ওয়াচিং এ বেশ ভালোই লাগছিল। তবে ডিসপ্লেতে HDR এর সাপোর্ট নেই। ডিসপ্লে টাচ রেসপন্স যথেষ্ট ভালো ছিল। 120 হার্টজ রিফ্রেশ রেট থাকায় স্ক্রলিং বা ট্রানজেকশনে স্মুথ একটা এক্সপিরিয়েন্স পেয়েছি। এই ডিসপ্লেতে অ্যাকোয়া টাচ থাকায় আপনার হাতে ঘাম বা পানির ছিটাফোঁটা থাকলেও কিন্তু আপনি এই ডিসপ্লেতে অপারেট করতে পারবেন। ইদানিং স্মার্টফোনগুলোতে গ্রিন লাইন ইস্যু থাকলেও এই স্মার্টফোনটা নিয়ে আপনাকে খুব বেশি টেনশন করতে হবে না, কারণ এখানে 1 বছরের ওয়ারেন্টি থাকছে। গ্রিন লাইন পড়লেও আপনি খুব সহজে কিন্তু ফ্রিতে সেটা সারিয়ে নিতে পারবেন। 395 PPI density থাকায় ডিসপ্লে শার্পনেসের ঘাটতি একদমই চোখে পড়েনি। এই ডিসপ্লেতে 21 ইউনিট পিক ব্রাইটনেস থাকছে। সাধারণত এই বাজেটের স্মার্টফোনগুলোতে কিন্তু এত বেশি পরিমাণে পিক ব্রাইটনেস কিন্তু দেখা যায় না। আর এটাকে আমি আউটডোরে খুব ইজিলি অপারেট করতে পারছিলাম, বিশেষ করে সূর্যের প্রখর আলোতেও অপারেট করতে আমার একদমই প্রবলেম ফেস করতে হয়নি। ওভারঅল আমি যদি সব মিলিয়ে বলি তাহলে এই বাজেটের মধ্যে একটা অসাধারণ ডিসপ্লে। চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon 695 5G, যেটি 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি অক্টাকোর CPU। আর জিপিইউ হিসেবে এতে থাকছে Adreno 619। Snapdragon 695 বেশ রিলায়েবল চিপসেট, এটা নিঃসন্দেহে বলা যায়। এতে কোনো প্রকার হিটিং ইস্যু নেই এবং দীর্ঘ সময় ব্যবহারও করা যায়। বাট 2024 সালের এই সময় এসে আমরা অন্তত একটা লেটেস্ট এবং আরেকটু পাওয়ারফুল চিপসেট কিন্তু আশা করেছিলাম। রেগুলার কাজগুলো এতে ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন। গেমিং এর ক্ষেত্রে কল অফ ডিউটি বা অ্যাসফল্ট 9-এর মতো হেভি গেমগুলো প্লে করেছি। আমি প্লে করেছিলাম কল অফ ডিউটি, যেটার পারফরমেন্স মোটামুটি ছিল। যদি গ্রাফিক্সটা কমিয়ে নিতে পারেন তাহলে ভালো একটা পারফরমেন্স পাবেন। আর অ্যাসফল্ট 9-এর ক্ষেত্রে আপনারা কিন্তু মোটামুটি ভালো গেম প্লে পাবেন এবং মোটামুটি গ্রাফিক্সটাও ভালোই পাবেন। এই ফোনটা দিয়ে হয়তো আপনি মাঝে মাঝে শখের বসে গেম প্লে করতে পারেন, বাট আপনি যদি গেমিং এর জন্য কোনো ফোন কিনতে চান বা গেমে আপনার ফার্স্ট প্রায়োরিটি হয় তাহলে এই ফোনটা আপনার জন্য না। ফোনটিতে 8 জিবি ফিজিক্যাল র্যামের সাথে আরো 8 জিবি ভার্চুয়াল র্যাম থাকছে, আর স্টোরেজ থাকছে 256 জিবি। একটা ব্যাপার ভালো লেগেছে যে এতে স্টোরেজ টাইপ দিয়েছে UFS 2.2। একটা বিষয় আমি একটু নোট করতে চাই, এখানে একটা ভেরিয়েন্ট না দিয়ে যদি আরো একটা ভেরিয়েন্ট দেওয়া যেত, সেটা হচ্ছে 8/128, তাহলে কিন্তু প্রাইসটা আরেকটু কমে আসতো এবং এটা কিন্তু অনেকেরই ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসতো। অক্সিজেন OS 14 এ রান করছে ফোনটি, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড 14। অক্সিজেন OS নিয়ে আসলে বলার মতো তেমন কিছুই নেই, এটা একটা সুপার ফ্লুয়েন্ট UI। অনেকেই আছেন যারা অক্সিজেন OS এর প্রেমে পড়েই মূলত OnePlus কেনেন। এর UI এ কোনো প্রকার লেগ বা স্টার্টার জনিত ইস্যু খুঁজে পাইনি। এতে বেশ কিছু প্রি ইনস্টল অ্যাপ আছে, যার ম্যাক্সিমামই আপনি চাইলে আনইনস্টল করে ফেলতে পারেন। র্যাম ম্যানেজমেন্টও যথেষ্ট ভালো ছিল। ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অ্যাপস রেখে সোয়াপ করে করে চালাতে গিয়ে দেখলাম যে কোনো অ্যাপসে আসলে সেইভাবে ক্র্যাশ করছে না। অ্যাপস ওপেনিং বা ক্লোজিং টাইম ঠিকঠাকই লেগেছে আমার কাছে। ফোনটি পাওয়ার সেকশনে থাকছে 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার সাথে থাকছে একটি 80 ওয়াটের ফাস্ট চার্জার, সেই সাথে 5 ওয়াটের রিভার্স চার্জিং ফ্যাসিলিটি থাকছে, যা দিয়ে আপনি ছোটখাটো ডিভাইসগুলোকে খুব সহজেই চার্জ করতে পারেন। এই ফোনটা ইউরোপীয় ভেরিয়েন্টের ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 5110 মিলিঅ্যাম্প, আর এটার বাংলাদেশের ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 5500 মিলিঅ্যাম্প। তার মানে বুঝতে পারছেন যে ইউরোপীয় ভেরিয়েন্ট থেকে বাংলাদেশে যেটা লঞ্চ হয়েছে সেটার ব্যাটারি ক্যাপাসিটি কিন্তু অনেকটাই বেশি। এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমি ফুললি স্যাটিসফাই ছিলাম। এতে এসওডি পেয়েছি 6.5 ঘন্টার চেয়ে কিছুটা বেশি। ফোনটি রিয়ারে থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি সেন্সরটি 50 মেগাপিক্সেলের, যাতে থাকছে সোনি LYT600 sensor. আর ফোনটি সেকেন্ডারিতে থাকছে একটি 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সিং ক্যামেরা, আর ফোনটির সেলফিতে থাকছে একটি 16 মেগাপিক্সেলের ক্যামেরা। ছবিতে ডিটেলস এন্ড শার্পনেস পর্যাপ্ত পেয়েছি এবং এর কালার রিপ্রোডাকশন যথেষ্ট ভালো ছিল। ছবিগুলো একটু ন্যাচারাল ভাইব দিচ্ছিল। ডাইনামিক রেঞ্জটাও বেশ ভালো ছিল। পোর্ট্রেট মোডের সাবজেক্ট সেপারেশন ছিল ওকে। আর বোকেসটা অনেকাংশেই আপনার কাছে ন্যাচারাল লাগবে। পোর্ট্রেট মোডের ছবিগুলো একটু বেশি স্যাচুরেটেড হয়ে যায়, বলতে পারেন সোশ্যাল মিডিয়া রেডি ছবি। সেলফি ক্যামেরার ছবিগুলো যথেষ্ট ভালো লেগেছে আমার কাছে। ছবিতে কালার রিপ্রোডাকশন ঠিকঠাকই লেগেছে। সেলফি ক্যামেরার পোর্ট্রেট মোডের ছবিগুলো যথেষ্ট ভালো লেগেছে আমার কাছে, যা আপনারা এই ছবিগুলো দেখেই বুঝতে পারছেন। সেলফি ক্যামেরাতে ডাইনামিক রেঞ্জটাও বেশ ভালো কাজ করেছে। ফোনটি ঠিকঠাকই লেগেছে। OIS থাকায় ফুটেজগুলো বেশ স্টেবল ছিল। সো যারা মোবাইল দিয়ে হালকা পাতলা ব্লগিং করতে চান তারা চাইলে এটি ট্রাই করতে পারেন। তবে 1080p 30 FPS এর বিষয়টি আমার কাছে ভালো লাগেনি। এখানে মিনিমাম 4K অথবা 1080p 60 FPS প্রয়োজন ছিল। এবারে কথা বলি ফোনটির আদার্স ফিচার নিয়ে। বেসিক্যালি আদার্স ফিচারের মধ্যে যেসব বিষয় থাকে, যেমন call quality, network connectivity, download, upload speed, এইগুলো আমি খুব কেয়ারফুলি টেস্ট করেছি। এক্স্যাক্টলি এই অংশটাতে কোনো ধরনের প্রবলেম আমি খুঁজে পাইনি। সো গাইস, দেখতে দেখতে আমরা কিন্তু একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এবার একটু সামারাইজ করি যে ফোনটির কোন কোন জিনিস আমার কাছে ভালো লেগেছে বা কোন কোন জিনিস ভালো লাগেনি। প্রথমে আমি একটু বলি যে আমার কাছে কোন কোন জিনিস ভালো লাগেনি বা আরেকটু ইমপ্রুভমেন্ট করার জায়গা ছিল। প্রথমে আমি বলবো যে এর ক্যামেরায় মিনিমাম 4K video recording দেওয়া উচিত ছিল, অথবা 1080pতে 60 FPS দেওয়াটা মাস্ট বি উচিত ছিল। তারপর যে জিনিসটা আমি মেনশন করব সেটা হচ্ছে এর আলট্রা ওয়াইড লেন্স, যেটা এই বাজেটে মাস্ট বি আমি প্রত্যাশা করেছিলাম। তারপর আরেকটা মাইনর বিষয় হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন, এইটাও কিন্তু দেওয়া উচিত ছিল। আর সর্বশেষ আমি বলতে পারি যে এতে একটা গ্লাস প্রোটেকশন দেওয়া উচিত ছিল, যেহেতু এই ফোনের প্রাইস অলমোস্ট 28,000 টাকার মধ্যে একটা গ্লাস প্রোটেক্টর কিন্তু দেওয়া উচিত ছিল। আর ভালো লাগার কথা যদি বলি, ফোনটির ডিজাইন এক কথায় অসাধারণ, ডিসপ্লেটা ছিল ফাটাফাটি। আর চিপসেটের দিক থেকে বা পারফরমেন্সের দিক থেকে এটা রেগুলার ইউজার যারা রয়েছে তাদের জন্য এটা মোটেও বদার করবে না। ক্যামেরা কোয়ালিটিটাও ভালো লেগেছে। আর পাওয়ার সেকশন অর্থাৎ ব্যাটারি এবং চার্জার, এইখানে তো আপনারা দেখেছেন যে যথেষ্ট ভালো করেছে, বিগ ব্যাটারি দিয়েছে, সেই সাথে 80 ওয়াটের ফাস্ট চার্জার দিয়েছে। এখন সবকিছু যদি প্লাস মাইনাস করি তাহলে যে বিষয়গুলো আমার ভালো লাগেনি বা ইমপ্রুভমেন্টের জায়গা ছিল সেইগুলো আসলে মেজর কোনো ইস্যু ছিল না, এগুলো মাইনর একটা ইস্যু ছিল। সো এইগুলোকে যদি আপনি কনসিডার করতে পারেন তাহলে এইটা এই বাজেটের মধ্যে আপনার জন্য যথেষ্ট একটা ভালো ফোন হতে পারে। সো গাইস, অলরেডি কিন্তু ভিডিওটি অনেক বেশি লেন্দি হয়ে গেছে, ভিডিওটি এখানে শেষ করবো। আপনাদের সাথে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।